আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসা পেয়ে ইনশাল্লাহ ভালো আছি। তো দর্শক, নিশ্চয়ই আপনারা আমাকে চেনেন, আমি খান হ্যাচারির থেকে হাসিম ভাই। আহ, আমার নিজস্ব প্রতিষ্ঠান খান হ্যাচারির থেকে হাঁসের বিভিন্ন জাতের বাচ্চা আমি সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। যেমন হাঁসের নাম খাকি ক্যাম্বেল, জিনডিং, Belgium, black hole, Peking star তেরো, মানে হাঁসের যাবতীয় বিষয় যে বাচ্চাগুলো আছে বা হাঁসের যে ট্রিটমেন্ট গুলো, এগুলোও কিন্তু আমরা দিয়ে থাকি। তো আজকে আসছিলাম আমরা দিনাজপুর ঘোড়াঘাট সুরিয়া মসজিদের পাশে। আর এই দিনাজপুরে কিন্তু আমার অনেকগুলো খামারি আছে, এক একজন পাঁচ হাজার সাত হাজার করে বাচ্চা নিয়ে ওনারা খামার করে। তো বাচ্চা দেওয়ার পরেও কিন্তু আমি বড় হাঁসও ওনাদেরকে দিয়ে থাকি। হয়তো আমাদের এলাকায় যে হাঁসগুলো বিক্রি করে দিবে, ডিমের পার্সেন্টটা ভালো আছে, সেই হাঁসগুলো আবার এই খামারি করে দিয়ে থাকি। তো আজকেও আসছিলাম, আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে পিক আপ, এখানে সাতশো হাঁস নিয়ে আসছিলাম। এই হাঁসগুলো রেজাউল ভাইকে দিয়ে যাচ্ছি। তো মূলত উনি বদ্ধভাবে এই খামারটা করে। আর আসলে বদ্ধভাবে এই খামার করলে সেখান থেকে লাভবান হওয়া যায় কিনা, বা কি খাবার দিচ্ছে, আর বদ্ধভাবে কত পার্সেন্ট ডিম পাওয়া যায়, যাবতীয় বিষয় নিয়ে কিন্তু আজকের অনুষ্ঠান। তো দেরি না করে চলুন, এই যে খামার মালিক, আসলে ওনার কাছ থেকে আমরা একটু ঘুরে আসি যে আসলে কিভাবে উনি এই খামারটা পরিচালনা করে। চলুন দর্শক, দেখে আসি এবং ঘুরে আসি। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
সালাম ওয়ালাইকুম সালাম। জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আহ সুপ্রিয় দর্শক, আমার পাশে যে দেখতে পাচ্ছেন রেজাউল ভাই নাম। তো আসলে ওনার কাছ থেকে শুনবো ওনার যে ঠিকানাটা। তো তারপরে আমি হাঁস বিষয় নিয়ে ওনার সাথে কথা বলবো। আর এর আগে আমরা একটু ওনার কাছে তথ্য নিয়ে আসি, সেটা হলো গা, আসলে উনি এই যে খামার মালিক আসলে কিভাবে খামারটা পরিচালনা করে, আর ছোট বাচ্চা দিয়ে খামার করে নাকি বড় হাঁস দিয়ে খামার করে, হ্যাঁ, বিভিন্ন তথ্য কিন্তু থাকবে আজকের এই অনুষ্ঠানে। তো চলুন আসলে আমরা আগে মূল খামারে চলে যাই, আসলে খামারটা কিভাবে পরিচালনা করে। তো রেজাউল ভাই, তো আসলে আপনার ঠিকানাটা যদি আমাদের দর্শককে বলতেন, আপনার নাম বা আপনার ঠিকানাটা
জি ভাই, ও জি জি, আমার আমার বাড়ি দিনাজপুর ঘোড়াঘাট থানা।
এটা এদিকে বলি আমাদের দর্শক দেখতে পাবে।
হ্যাঁ, দিনাজপুর ঘোড়াঘাট থানা, বলাহার, হ্যাঁ, দুই নম্বর পালসা ইউনিয়নে আমার বাড়ি। আমি একটা হাঁস খামারি, তো ডিমের হাঁস পালন করি এবং বাচ্চা, ছোট বাচ্চা তৈরি করে মাংসের জন্য বিক্রি করি। এখন বাচ্চাগুলো এখন নাই, এই মৌসুমে বাচ্চা তোলা হয়। আর এখন ডিমের হাঁস রাখছি, ডিমের হাঁসটা ভর বছর থাকে,
হাঁস তো পুকুরেই রাখা হয় ভাই না?
এগুলা এই পুকুরেই থাকে সারাক্ষণ, এই উপরে আর পুকুরে
এগুলা খাবার দাবার কি খাবার দেন?
খাবার ওই যে উপরে চিপ
আহ পুকুর কি মাছ চাষ আছে?
পুকুরে মাছ, এই আটো জায়গা তো আমার এই বাংলা মাছটা খাবার চাই না, পাঙ্গাস ছাড়বো।
আচ্ছা আচ্ছা।
পাঙ্গাস এর আগে দিছিলাম, পাঙ্গাস মাছ হয় হাঁসের মধ্যে।
পাঙ্গাস পাঙ্গাস মাছের সাথে হাঁস দিলে হাঁসের কোনো ক্ষতি হয় না?
হ্যাঁ, না, হাঁসের কোনো ক্ষতি হয় না, হাঁসের ক্ষতি হয় না, পাঙ্গাস মাছ এই হাঁসের মধ্যে ভালো হয়।
আহ আচ্ছা রেজাউল ভাই, এখানে তো আপনার অনেক জায়গা,
জি ভাই বলেন। হ্যাঁ, জায়গা আছে। এটা মনে করেন যে গত বছর আমি এটা খুঁড়ে নিয়ে এটা পদ্ধতি এখানে শুরু করছি।
মানে এটা আবদ্ধ অবস্থায়।
আবদ্ধ অবস্থায় এখন হাঁস পালতেছি, আবদ্ধ অবস্থায়।
আপনার এই হাঁস মাঠে নেন না আপনি?
মাঠে এখন নেই না, সিজন আসলে হয়তো কিছুদিন নেওয়া হয়।
তো আবদ্ধ অবস্থায় ডিমের পার্সেন্টটা কেমন পাওয়া যায়?
মোটামুটি ভাবে হাঁসের ডিমের পার্সেন্ট পঁচাত্তর আশি এটা থাকে, কতক সময় একটু কমে আসে, ষাট পঁয়ষট্টি তো চলে আসে।
এই জায়গাটা কি নতুন জায়গা আপনার?
এটা নতুন জায়গা, এক বছর হলো এই জায়গাটার হাঁস সেট করছি। এর আগে হাঁস বাড়িতে ছিল, বাড়ি আলাদা, এটা খামার বাড়ি।
বাড়িতে রাখছিলেন, আর এই জায়গাটা নতুন হয়তো খনন করে, আমি এরকম মনে করছি, কারণ নতুন নতুন অনেক ফল ফুল গাছ দেখা যাচ্ছে, আহ
যে নতুন করণ করে, হ্যাঁ নতুন পাল্টেছি। হ্যাঁ নতুন, সব নতুন, এবারে নতুনই সব গাছ গাছালি লাগাইছি। মানে ছেয়া না হলে তো ফিরে রোদ্রের সময় হাঁস ছেয়া পায় না, এই জন্য গাছগুলো লাগাইছি ঘন ঘন করে, মানে ছেয়ার দরকার।
ঝামেলা হয়ে যায়।
হ্যাঁ, তবে হাঁস মনে করে যে সতেরো আঠারো বছর থেকে আমি হাঁসের জগতে মোটামুটি ভালো, হাঁসের ব্যবসাটা খুব ভালো।
আচ্ছা ঠিক আছে, আসেন আমরা একটু। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হাঁসের জগৎটা যারা একবার বুঝতে পারছে তারা ছাড়বে না।
অনেকদিন যাবত আপনি হাঁসের সাথে জড়িত আছেন, যাক আলহামদুলিল্লাহ।
আছি সতেরো আঠারো বছর থেকে হাঁসের মধ্যে আছি।
তো যাই হোক, হাঁসের ব্যবসাটা আসলে কেমন?
আর ভালো, আমার কাছে ভালো।
হ্যাঁ, আপনার কাছে অনেক।
আমি অন্য কোনো কিছু করি না, শুধু এই হাঁসের উপর আর এই হাঁস দিয়ে কিছু জমা জমি আবাদ সাবাদ এরই উপর দিয়ে সবকিছু।
সুপ্রিয় দর্শক, আমরা মূল বিষয়ে কিন্তু এখন চলে যাব রেজাউল ভাইয়ের কাছে। তো আসলে রেজাউল ভাই এই হাঁসের জগতে কতদিন যাবত ধরে আছে বা হাঁসের ব্যবসায় লাভ লস এই সম্পর্কে নিয়ে কিন্তু আজকে কথা বলবো। অবশ্যই ভিডিওটা যদি আপনারা ফার্স্ট টু লাস্ট দেখেন, এখান থেকে অনেক কিছু শিখতে পারবো। তো চলুন দেরি না করে আমরা রেজাউল ভাইয়ের কাছে চলে যাচ্ছি। তো রেজাউল ভাই, আচ্ছা আপনি হাঁসের ব্যবসার সাথে জড়িত আছেন কত বছর?
জি ভাই, হাঁসের ব্যবসার সাথে জড়িত প্রায় সতেরো বছর থেকে আছি, অনেক দিন থেকে।
অনেক দিন ধরে।
তখন হয়তো কম করে পালছিলাম, অর্থ এবিলিটি তখন কম ছিল।
আচ্ছা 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 আচ্ছা,
এইভাবে আর ওই হাঁসের জগতে থাকতে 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 এই পর্যায়ে এই চার পাঁচ বছর থেকে এসে একটু প্রতিষ্ঠানটা অল্প একটু হলেও বাড়াইছি। তারপরে প্রথম মনে করেন যে এক হাজার বাচ্চা উঠেছিলাম, তারপরে মনে করেন যে ডিমের হাঁস এক একশো থেকে দেড়শো উঠেছিলাম, এটাই সর্বপ্রথম।
প্রথমে কতগুলো দিয়ে শুরু করছিলেন? আচ্ছা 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 আচ্ছা,
এখন মনে হয় পাঁচ সাতশো পর্যন্ত ডিমের হাঁস আমি রাখি, সারা বছর থাকে, আবদ্ধ ভাবে বাঁধে রাখি, খায়াও মনে করেন যে চুয়াত্তর পঁচাত্তর পার্সেন্ট ডিম দেয়।
এবার সারা বছর থাকে আর কি। আচ্ছা, আপনি আবদ্ধ অবস্থায় হাঁসে কি খাবার দিচ্ছেন?
আমি ওই যে ডিমের প্রোডাকশনের যে কোম্পানির ফিট আছে A one duck layer, A one feed খাওয়াই, ওর পাশাপাশি
আচ্ছা আচ্ছা, আমরা একটু এইদিকে বলি তাহলে আমাদের দর্শকরা একটু শুনতে পাবে আর কি।
হ্যাঁ A A one duck layer feed খাওয়া হয়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই ফিডটার গুণমান মোটামুটি আমি দীর্ঘ এক বছর থেকে এক টানা ধরে খাওয়াচ্ছি, মোটামুটি রেজাল্ট ভালো আছে।
আচ্ছা আচ্ছা
ওর পাশাপাশি ওর সাথে একটু ধান মিশ করে দেই, আর ফর্মুলা তো আছেই কিছু। হ্যাঁ,
আচ্ছা, আপনার এই ডাক
ডাক লেয়ার, জি, এটা হাঁসেরই ফিড, ডিমের ডিম প্রোডাকশনের জন্য
ডাক লেয়ার এটা হাঁসেরই তো ফিড। আচ্ছা, এই ফিটের পাশাপাশি এই ফিটের পাশাপাশি ধান, গম।
ধান গম দেওয়া হয়।
আচ্ছা, তাতে ডিমের পার্সেন্ট কত পাওয়া যায়?
ডিমের পার্সেন্ট এখন বর্তমান ডিমের পার্সেন্ট কমে আসছিল। আমার মনে করেন যে পাখা পাল্টিল, পাখা বদল হওয়ার পরে ডিমটা উঠতেছে। আমার এই যে এখন বর্তমান পাঁচশো হাঁস আছে এখানে, আর কিছু ঢুকে দেবো এর মধ্যে।
জি জি,
এই পাঁচশো হাঁসের ডিম আপনার একশো আশিতে আসছিল, এখন আবার উঠতেছে,
আচ্ছা আচ্ছা, আর ডিমটা নেমে আসছিল লোম যখন পাল্টায়।
আবার উঠতেছে, পাল্টায়। হ্যাঁ, লোম পাল্টিলে হাঁসে কিন্তু ডিম কমে আসে,
আচ্ছা, সেটা আমরা হয়তো জানি বা আমাদের দর্শকও জানে, কিন্তু আমি আপনাকে বলতে চাচ্ছিলাম যে এই হাঁসগুলোকে এই ফিডগুলো ব্যবহার করলে এর কাছ থেকে কত পার্সেন্ট ডিম পাওয়া যায়?
মানে সর্বোচ্চ এটা চুয়াত্তর পার্সেন্ট ডিম থাকবেই অল টাইম।
মানে অল টাইম সত্তর পার্সেন্ট থাকবে, হয়তো এক সময় আশি পঁচাশি, হ্যাঁ আপ ডাউন হয়।
চুয়াত্তর আশি যাবে, এক সময় ষাট ষাটে আসবে, আপ ডাউন হবে।
হ্যাঁ
এভারেজ আমরা চুয়াত্তর ধরি, এই চুয়াত্তর ধরলে তখন লাভের আশা করা যায়।
আচ্ছা ঠিক আছে, আমি একটু দর্শকের কাছ থেকে আসি।
আচ্ছা আচ্ছা।
সুপ্রিয় দর্শক, আসলে রেজাউল ভাই যেরকম বলতেছে সেটা হলো গা, হাঁস দেখা যায় যে বছরে একবার হয়তো কোনো কোনো সময় দুইবার লোম পাল্টায়। যখন হাঁস লোম পাল্টায় তখন কিন্তু ডিমটা ছেড়ে দেয়, হয়তো দুই সপ্তাহ, হয়তো কোনো কোনো সময় তিন সপ্তাহ পরে লোমটা যখন সারা শরীরে ঢেকে যায় তখন আবার আস্তে আস্তে ডিমটা বৃদ্ধি পায়। তো আস্তে আস্তে যখন ডিমটা বৃদ্ধি পায়, এই বৃদ্ধিটা পাইতেও দেখা যায় দুই থেকে তিন সপ্তাহ লাগে ফুল পার্সেন্ট ডিম আসতে।